আমাদের এই প্রোডাক্টটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ফাহিম ভাই অর্ডার করছেন। তো আমাদের এই প্রোডাক্টটি এখন আমরা চেক করে দেখাবো। তো ভাই একটু এক্সট্রা কাজ করে চেয়েছিলেন, সেটা হচ্ছে যখন বিদ্যুৎ থাকবে তখন অটোমেটিকভাবে ইউপিএসের লাইন বন্ধ থাকবে, মানে ইউপিএসটা বন্ধ থাকবে, আবার যখন কারেন্টটা চলে যাবে অটোমেটিকভাবে চালু হবে। তো এই সিস্টেমটা করে চেয়েছিলেন। তো আমরা প্রথমে হচ্ছে ইউপিএসটা লোড দিয়ে আগে দেখবো যে আমাদের ইউপিএসটা ঠিক আছে কিনা, এরপরে আমরা এই কাজটা করব। তো এই জন্য আমাদের এই ইউপিএসটা এখন আমরা খুলবো, ঠিক আছে। তো আমাদের ইউপিএসের নাটগুলো সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন আমরা ইউপিএসের ভেতরের অবস্থাগুলো দেখব। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএস কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার কাজ করা নেই। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার কাজ করা নেই আলহামদুলিল্লাহ। তো এখন আমরা ফাইনালি এইরকম একটা ব্যাটারি দিয়ে চেক করব, লিথিয়াম ফসফেট ব্যাটারি থেকে চেক করব। তো আমরা হচ্ছে প্লাসটা লাগাইলাম, এখন হচ্ছে মাইনাসটা আমরা যদি লাগাই তো দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটা একটু আওয়াজ দিয়েছিল। হ্যাঁ, এখন যদি আমরা আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। তো এই যে আমাদের হচ্ছে এখানে আমার এই যে এটা জং ধরছে, আমি এটা একটু কাটতে হবে, কারণ এভাবে চলবে না। তো আমাদের এখন তারগুলো আমরা ইনসুলেশন করছি, ঠিক আছে। এখন যদি আমরা ভালো করে লাগিয়ে দিলাম, এরপর আমাদের এই প্লাসটা হচ্ছে আমরা লাগাইলাম আবারও। তো লাগার পর হচ্ছে যখন আমরা সুইচটা দেবো, দেখেন আমাদের এই ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। তো আমরা এই যে দেখেন ইসি কর্ডটা হচ্ছে এখন লোড দিয়ে দেখব যে আমাদের এখানে দেখেন ভোল্ট কিন্তু চলে আসছে অলরেডি দুইশো চৌত্রিশ ভোল্ট। তো আমরা লোড দিলাম, একটা জ্বলছে দেখতে পারতেছেন। তো এখন যদি আমরা কারেন্ট থেকে চালাই, ঠিক আছে, তাহলে আমাদের কারেন্ট থেকে চলবে কিনা দেখেন, আমরা কারেন্টে কিন্তু দিয়েছি, বাস এখন কিন্তু বিপ সাউন্ড দিচ্ছে না। তার মানে আমাদের যে ইউপিএসটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ঠিক আছে, ইউপিএসের কোনো সমস্যা নেই। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সুইচিংটা অটো করে দিতে হবে। বাইরের কথা হচ্ছে সুইচিংটা যেন অটো থাকে। তো আমি এখন কারেন্ট থেকে লাইনটা খুললাম, এরপর হচ্ছে আমি আউট এটাও খুললাম এবং ইউপিএসটা বন্ধ করে নিলাম, লাইন দুটো ছোটাইলাম। তো এরপর যেটা আমাদের কাজ করতে হবে সেটা হচ্ছে এই সুইচটা আমাদের এখান থেকেই খুলতে হবে। তো এখানে দুইটা নাট আছে, আমরা এই সুইচটাকে খুলবো। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু এখান থেকে সুইচটা খুলে নিয়ে গেছি। এখান থেকে আবার দেখতে পারতেছেন তিনটে তার আছে। তো এই তিনটে তার মূলত একটা হচ্ছে যখন আমরা অন করি, ঠিক আছে, এই সুইচটা হচ্ছে অন অফ যখন করি, যখন অফ অবস্থায় থাকে একটা সুইচিং কাজ করে, আবার অন অবস্থা করলে আরেকটা সুইচিং কাজ করে, ঠিক আছে। এটা হচ্ছে এখন অফ আছে, আমরা আগে অফ অবস্থায় দেখব যে এরকম একটা মিটার দিয়ে, ঠিক আছে, ভালো করে মেপে দেখবো যে আসলে কোনটাতে আমাদের বিপ সাউন্ড দেয়। এটা কিন্তু মেইন কাজ, ঠিক আছে। এখানে ভুল করলে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে। এই যে আমরা মাঝেরটা কমনে ধরলাম, তো কমনে ধরার পর, ঠিক আছে, তো জায়গা কম, দেখেন আমার কিন্তু বিপ সাউন্ড দিচ্ছে না, এই বিপ সাউন্ড জায়গা কম থাকার কারণে আসলে হচ্ছে না। তো এটার লাইন হচ্ছে, তো আমরা যেহেতু এখানেও পাচ্ছি তো এখানে আমি ধরলাম, ধরার পর আমরা দেখতেছি যে আমরা ওহমস পাচ্ছি কিন্তু এখানে পাচ্ছি না। তার মানে হচ্ছে আমার এই সুইচটা একটু মানে এও দিতে হবে, ঠিক আছে, একটু কাজ করতেছে কম। তার মানে এটা হচ্ছে অফ অবস্থায় সুইচ, তো আমাদের অন অবস্থায় মূলত লালটা আর কালোটা হবে, ঠিক আছে। তো আমরা লালটা আর কালোটা এখন লাগাবো। তো এখানে মাথায় রাখবেন অফ অবস্থায় কোনটা বিপ সাউন্ড দেয় আর অন অবস্থায় কোনটা বিপ সাউন্ড দেয়। তো অফ অবস্থায় যে বিপ সাউন্ডটা মানে দিবে না, ঠিক আছে, যে এখন অফ অবস্থায় আছে, যে দুইটা কাজ করবে না, ওই দুইটার সাথে আমাদের এই রিলেটা আমরা কানেকশন দিব, ঠিক আছে। এরপরে ইনশাল্লাহ আমি আপনাদের না বুঝলে ইনশাল্লাহ আরও ভিডিও পাবেন, সমস্যা নাই, কারণ হচ্ছে যেহেতু আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করছি। আর রিলের কানেকশন তো সকলেই জানেন বা বুঝতে পারছেন, এরপরও আমি ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দিব, না বুঝলে ইনশাল্লাহ সেটা আমি বুঝাই দিব ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে আমরা একটা সোল্ডারিং করব দুইটা তার, ঠিক আছে, দুইটা তার হচ্ছে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। নিজেরা কিন্তু এরকম কাজ করতে পারেন, অর্থাৎ হচ্ছে যখন কারেন্ট থাকবে তখন কিন্তু আপনাদের ইউপিএসটা বন্ধ থাকবে বা আইপিএস, যে আপনারা চাইলে সব কিছুতেই এই কাজটা কিন্তু করতে পারবেন। জাস্ট আমরা এখানে একটা তারে লাগিয়ে দিলাম, আর কমনটা আমরা ঠিক কমন থেকে নিয়ে নেব। তো যেহেতু কমন সব জায়গায় আছে এই জন্য আমরা ওখানে না নিয়ে আমরা এই কমন কমন থেকে নিলাম, অর্থাৎ কালো তার থেকে নিতে হবে। আমি যেখানে লাগাই আপনারা আপনারা দেখে শুনে কিন্তু লাগাবেন, ঠিক আছে, কারণ হচ্ছে এখানে ভুল করা যাবে না, তো ভুল করলে কিন্তু আপনার নষ্ট হওয়ার চান্স থাকবে। তো আমরা এখানে কমনে নিলাম। তো এটা বোঝার স্বার্থে আমি আরও বোঝাচ্ছি আপনাদের, যখন আমরা এই দুইটা তার একসাথে করব তখন আমাদের ইউপিএসটা চালু হবে, আর যখন ছেড়ে দেবো ইউপিএসটা কিন্তু বন্ধ হবে। তো প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, তাহলে হচ্ছে আপনারা আরও বেশি বুঝবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা এখন প্লাসটা প্লাসে লাগালাম, মাইনাসটা মাইনাসে দিলাম। তো দেওয়ার পর দেখেন আমাদের কিন্তু ইউপিএস চালু হয়নি। কেন হয়নি? আমাদের এখন সুইচটা বন্ধ আছে। যখন আমরা এই দুইটা তার একসাথে ধরবো দেখেন ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। তার মানে কারেন্ট আসলেই বাস আমাদের কাজ কিন্তু একশো একশো করবে। তো এখন আমি লাইনগুলো আবার খুলে নিচ্ছি, ঠিক আছে। খুলে নেওয়ার পর আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটি লম্বা হলেও ভাই আপনারা দেখলে কিন্তু ইজিলিভাবে কাজটা করতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা কাজ আমরা কিন্তু নিজের মনে করে করে দিই কাস্টমারদেরকে। তো আমাদের এখানে হচ্ছে রিলেতে আমরা যেহেতু ওনার হচ্ছে কারেন্ট থাকা অবস্থায় বন্ধ থাকতে হবে, ঠিক আছে, তাহলে আমরা মাঝের পিনটা আর হচ্ছে এই সাইডের পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনটা আর এই পিনটা আমরা কানেকশন দিব, আর এই দুটো কয়েল পিন আমরা একটা মোবাইলের চার্জার লাগাবো, ঠিক আছে। তো আমাদের কার্যক্রম প্রায় শেষের পথে। এখানে আবার কোনো আপনার মাইনাস প্লাস নেই, যে কোনো একটা লাগালে হবে, কারণ সুইচিং সুইচিংয়ের ভিতরে কোনো মাইনাস প্লাস থাকে না, জাস্ট আপনারা খালি লাগাইলে হয়ে যাবে। তো আমরা এই জায়গায় একটা লাগাইছি, তো অপর যে একটা তার আছে এটা হচ্ছে আমরা এখানে লাগিয়ে দেবো, শেষ। তো আমাদের কানেকশন মোটামুটি শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা মোবাইলের চার্জার, যেহেতু আমাদের এটা ফাইভ ভোল্টের রিলে, সেক্ষেত্রে আমরা একটা মোবাইলের চার্জারের এই যে কট আমরা এখন এখানে পাওয়ার দেব। একটু ভালো করে লক্ষ্য করুন, দেখেন আমরা মোবাইলের চার্জারটা জাস্ট দুই সাইডে দুটো লাগিয়ে দিয়েছি। এখন মোটামুটি আমাদের কাজ কিন্তু শেষ। কিভাবে শেষ দেখেন, আমরা যখনই এই মোবাইলের এই যে চার্জারটা আছে, ঠিক আছে, তো এই যে চার্জারটা আমরা যখন কারেন্টে দিব তখনই কিন্তু আমাদের দেখবেন ইউপিএসটা কিন্তু চালু হবে। তো তার জন্য আমরা লাইনটি কিন্তু আলাদা আলাদা করে নিচ্ছি। তো এখন আমরা ব্যাটারি থেকে ইউপিএসটা পাওয়ার দেব। তো আগে আমরা ইউপিএস কিন্তু চেক করছি যে আমাদের ইউপিএস ভালো আছে কিনা, সেজন্য আর নতুন করে আমাদের চেক করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো এখন আমাদের ইউপিএস কিন্তু চলমান আছে, ঠিক আছে, মানে এখন কারেন্ট নাই, ধরেন আমাদের ইউপিএসে কারেন্ট নেই, ঠিক আছে, কারণ আমরা চার্জারটা কারেন্টে দেইনি। আর আমি যখনই কারেন্টটা চার্জারে দিব তো দেখছেন আমার ইউপিএসটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এরপর যখন আমি চার্জারটা খুলে নিয়ে আসবো, দেখেন আমাদের ইউপিএসটা কিন্তু চালু হয়ে গেছে। আবার যদি আমি কারেন্টে দেই, দেখেন ইউপিএসটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এভাবেই আপনারা চাইলে আপনার ইউপিএসটা কারেন্ট থাকা অবস্থায় বন্ধ চালু যে কোনো প্রজেক্ট যে কোনো ভাবেই আপনারা আমাদের কাছ থেকে কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।